নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। রবিবার বামেদের যে ব্রিগেড ছিল সেই ব্রিগেডে মাত্র তিনটে ভুল, আর সেই তিনটে ভুল মীনাক্ষীর লজ্জা সেটা কিন্তু আড়াল করে দিলেন অভিভাবক। সেই অভিভাবককে চলুন প্রতিবেদনটা একবার দেখে নিই। বক্তৃতায় নেতানেত্রীরা প্রায়ই ভুল বলেন, ইদানিং সেসব নিয়ে সমাজ মাধ্যমে নানাবিধ মস্করা এবং আলোচনাও হয়। তেমনই রবিবার বাম যুবদের সমাবেশে তিন বক্তার মুখ থেকে তিনটি ভুল শুনল ব্রিগেড প্যারেড গ্রাউন্ড। তবে একটি ক্ষেত্রে ও দেখা গেল ভুল বলে তা স্বীকার করা, যা সচরাচর দেখা যায় না রাজনৈতিক মঞ্চে। প্রথম যিনি ভুল করেছেন তিনি হচ্ছেন ধ্রুবজ্যোতি সাহা, ডিওয়াইএফআই রাজ্য সভাপতি। নিজের বক্তৃতার শেষে সুকান্ত ভট্টাচার্যের লেখা বোধন কবিতাটি আংশিক উদ্ধৃত করেন। তাতে ছিল, আদিম হিংস্র মানবিকতার আমি যদি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই। কিন্তু ধ্রুব সব ঠিক বললেও শ্মশানের বদলে মহাশ্মশান বলে ফেলেন, যা অনেকেরই কানে লেগেছে। দ্বিতীয় ভুলটি করেন আভাস রায়চৌধুরী। Cpm এর রাজ্য সম্পাদক মণ্ডলীর এই সদস্যের বক্তৃতা ছিল একেবারে ধ্রুপদী বাম ঘরানার। তবে তৃণমূল ও Bjp দুই দলকে একসঙ্গে চোর বলে আক্রমণ শানাতে গিয়ে এমন একটি শব্দ ব্যবহার করেন যা প্রকাশ্যে কোনো রাজনীতিকেরই বলা সমীচীন নয় বলে অনেকের মত। তিন নম্বর ভুল মীনাক্ষী মুখোপাধ্যায়। তার নামেই তার মুখকে সামনে রেখেই রবিবার ব্রিগেডে সমাবেশ করে বাম যুব সংগঠন। তবে বক্তৃতায় মাঠ মাতালেও একেবারে শেষে নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা উদ্ধৃত করতে গিয়ে লাইন গুলিয়ে ফেলেছিলেন মীনাক্ষী। তারপর নিজেই বলেন ভুলে গেছি। সে উচ্চারণে কোনো সঠতা ছিল না, যা রাজনৈতিক মঞ্চে খুব একটা দেখা যায় না বলেই মত অনেকের। সভার শেষ বক্তা ছিলেন Cpm রাজ্য সম্পাদক সেলিম। তিনি শুরুই করেন মীনাক্ষীর ভুল স্বীকার দিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম না করে খোঁচা দিয়ে বলেন, কেউ ডহরবাবুকে খোঁজেন কিন্তু ভুল স্বীকার করেন না, আর মীনাক্ষী সেটা করলো, এটাই ফারাক। মীনাক্ষীকে যেভাবে আড়াল করলেন সেলিম, তাও Cpm এর দুই প্রজন্মের ঐক্য তুলে ধরেছে। অভিভাবক হিসেবে পাশে দাঁড়ানোর মতোই ছিল গোটা বিষয়। প্রিয় দর্শকগণ, এই খবরটি পড়ার পরে আপনাদের ব্যক্তিগত মতামত কী তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।